আগে কয় এত রাতে এখানে ঘোরাফেরা করতেছিস কি? আমি
আরে আশ্চর্য, আপনি তুই তুই করে কথা বলছেন কেন? আমি তো আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে জানতে চাচ্ছি আর কি, যে আপনি এই যে ছিন্নমূল মানুষগুলো,
মেজাজটা কেবা খারাপ হয়, আমি প্রশ্ন করলাম উত্তর না দেওয়ার আমার প্রশ্ন করে, আপনার প্রশ্ন কি?
আমার প্রশ্নটা আপনি শুনুন, আপনি এরকম ভাবে ব্যবহার করছেন কেন? আঙুল তুলে তুলে কথা বলছেন। আমার প্রশ্নটা হচ্ছে আপনি যে ছিন্নমূল মানুষগুলো রাতের ঘুমোচ্ছে, এদের থাকবার জায়গা নেই, আপনি এদের কেন, আপনি মারছেন কেন এদের?
খালি কি ছিন্নমূল মানসিক পিটাই নেই? এরকম সিস্টেম মতো পড়লে তখন মতো ব্যাপার মনে কি পিটাই। এখন ক, তোরা এত রাতে এখানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতেছিস কেন?
এক্সকিউজ মি,
এই আবির, চলো এখান থেকে।
আয় আয় খারাপ,
দাঁড়াও দাঁড়াও, কথা শেষ করে দাঁড়ান। কি হচ্ছে? আপনি এইভাবে আঙুল তুলে কথা বলছেন, ধমক দিয়ে কথা বলছেন কেন আপনি?
তোরাতে সেরি ঢোকে
আস্তে ভদ্রভাবে কথা বলেন, আমরা কিন্তু ভদ্রলোকের ছেলে।
আয়, তোরা তো ভদ্রভাবে কথা কব কি? ভদ্রলোকের সন্তানরা কত এত রাতে এখানে থাকে।
আশ্চর্য, আপনি এরকম করছেন কেন? আমার বান্ধবী। আর
এই এই হ্যান্ডকাপ লাগা, হট গাড়ি তোট, গাড়ি তোট, আয় গাড়ি তোট, হট হট, এই
আশ্চর্য, হ্যান্ডকাপ লাগা মানে? আয় না, দাঁড়ান, এই কাছে আসবেন। আরে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আয় দাঁড়ান, এই তুমি আসো, দাঁড়ান, আসছি, আপনার সাথে আসছি। আপনি এরকম করছেন কেন?
আয় যা, হট, গাড়ি তো, আয় যা, আয় যা,
আপনাকে জানতে চাইলে ওনারা মারছেন কেন? আসছে, দাঁড়াও, কথা বলো। আয় গায়ে হাত দেবেন না, তুমি খবরদার গায়ে হাত দেবেন না।
আবার খবরদার।
মশা।
তোর লকআপের ভেতরে মশা থাকবে না, তোকে হরিণ থাকবে। আমার আজকে যে অবস্থা শুধুমাত্র তোমার জন্য, এই তুমি আমার এই অবস্থার জন্য দায়ী। কি হয়েছে তাকিয়েছো কেন আমার দিকে? চোখ নামাও, চোখ নামাও বলছি। আমার কি হবে এখন? আমি কি করে সবাইকে মুখ দেখাবো? আমার মান সম্মান সব শেষ।
সে যদি কাঁদছো কেন? কেঁদো না তো।
তো কাঁদবো না তো কি নাচবো? এখানে বসে তিরিং তিরিং করে নাচি নাচি।
আশ্চর্য, তো কি শুরু করলে লকআপের মধ্যে?
কি শুরু করলাম মানে? কাল যখন কোর্টে নিয়ে চালান দেবে তখন বুঝতে পারবে পুলিশ কি জিনিস।
না না, এত সহজ মনে হয় না হবে, বুঝলে? হ্যাঁ, তুমি যতটা বললে অত সহজ হবে না। হ্যাঁ, আর তাছাড়া তো মানে আমার কিন্তু ভালোই লাগছে বুঝলে, লকআপের মধ্যে থাকতে খারাপ লাগছে না, অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স। হ্যাঁ,
কি বললে তুমি? আরেকবার বলো তো কি বললে? ভাল লাগছে তোমার খুব? তোমার কি লকআপটাকে 5 স্টার হোটেলের লবি মনে হচ্ছে?
না না, তা মনে হচ্ছে না, কিন্তু আবার খুব যে খারাপ লাগছে তাও কিন্তু না। হ্যাঁ, তুমি একটু ভেবে দেখো না, মানে তুমি আমি একসাথে লকআপের মধ্যে থাকতে পারছি, এটা কখনো ভেবেছো তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবির, ফাজলামো বন্ধ করো, নাহলে কিন্তু আমি তোমাকে এখানেই বসে খুন করে ফেলবো।
না না, ফাজলাম করছি না, সত্যি আমি ফাজলাম করছি না। আচ্ছা দেখো না, লকআপটা তুমি একটু এনজয় করো না, লকআপের মধ্যে থাকাটা। হ্যাঁ, মানুষের লাইফে ডিফারেন্ট টাইপের এক্সপিরিয়েন্স হয় না, হয় না বলো তুমি, হয় না? আচ্ছা, একটা কাজ করা যেতে পারে, গান গাওয়া যেতে পারে। গান গাইবে? একটা গান শুনবে? চুপ থাক, পারলে ভিতরে সে কিছু করেন তো। চুপ, কিসের চুপ? এই বলো না, কিছু বলো না।
আমি কিছু বলতে পারবো না, তোমার গান গাইতে ইচ্ছে করলে গাও।
আচ্ছা রাইট। আহা তোমার সনে প্রাণের খেলা, ধান পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা তাহার মা।
এই দেখেন দিন, এই ব্যাগটা আপনি বলে নাই।
হ্যাঁ, এটা তো আমার ব্যাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, thank you.
কি দেখেছ, আমি বলেছিলাম না ব্যাগ তুমি ঠিকই পাবে। ব্যাগ খুঁজে থানা পর্যন্ত চলে এসেছে। এটা আসলে পরিবেশের শিকার, বুঝলে? রাস্তায় থাকে কিন্তু চরিত্র কিন্তু খারাপ না। বাবা তুই ভেতরে চলে আয় তো, ভেতরে চলে আয়।
পুলিশ স্যার, আমার ভিতরে ঢুকান, আমি ভিতরে যাবো।
এই তোর মতলব কি রে? তোর পকেটে কিছু আছে টাছে নাকি?
না, আমার পকেটে কিছু নাই,
তাহলে বাঘ এন দিকা।
না আপনি ওরকম করছেন কেন? প্লিজ ওকে পাঠিয়ে দিন না।
আমি ভিতরে যাবো।
এই চুপ থাক। একটা ছোট বাচ্চার সাথে এরকম করে ব্যবহার করে চুপ থাকে, কি বলছেন আপনি? হ্যাঁ
এ হারামজাদা সারা কয় কি, ইচ্ছে করে কেউ হাজত খাটবে হ্যাঁ? যা বাঘ, নাহলে পিঠে মেরে আলাম যা।
স্যার, আপনি একটু পুলিশ স্যারে কয়েন না, আমি ভিতরে যাবো।
ও আচ্ছা, পুলিশ ভাইয়া, ও বীরেন্দা, ওকে একটু ভিতরে পাঠিয়ে দিন না
প্লিজ।
আপনি কোন বাহিনীর লিডার? এই 14 শিখের মধ্যে ঢুকে আপনার ভাব কমে না। চুপচাপ হয়ে বসে থাকেন, নাহলে খাড়ায় থাকেন।
আশ্চর্য, আপনি আপনার বান্ধবীর সামনে এরকম ব্যবহার করছেন কেন? আপনি ওকে এক্ষুনি ভিতর পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন কিন্তু।
খুলে ফেলুন, নাহলে ঝামেলা হবে, তাড়াতাড়ি।
বলুন। দেখেছো, এসব মানুষ সাধারণ মানুষ, এরা আসলে শ্রেণী সংগ্রামের কি তীক্ষ্ণ হাতিয়ার যেটা আছে আর কি, সেটা খুলুন না। আর খুলতেও পারছে না। আয় বাবা, ভেতরে ভেতরে। কেমন আছিস তুই?
ভালো
হ্যাঁ বস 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 না, বস বস বস। তোকে যে পেয়েছি আমার দারুণ লাগছে। ব্যাগটা কোথায় পেয়েছিস বলতো?
জেল হয়েছিল, তারে বিশ্রাম পেয়েছি।
পেলি না, খুঁজে পেলি? দেখছো কতটা অনেস্ট। ও কিন্তু ছেলে ব্যাগটা গুম করে দিতে পারতো। ও রাস্তায় থাকছে কিন্তু কতটা সহজ স্বাভাবিক জীবন, আর আমরা থাকছি বিল্ডিং এ কিন্তু আচরণে প্রিটেন্ড করছি, প্রিটেন্ডই করে যাচ্ছি। এই তারপর দুপুরে খেয়েছিলি তো? আপাতত তোকে টাকা দিয়েছিল, খেয়েছিলি তুই?
খেয়েছি খেয়েছি, তারপর আপনাদেরকে অনেক খুঁজছি কিন্তু পাইনি।
হ্যাঁ, খুঁজছিস কেন আমাদের?
আরে
আপনার মতো এত ভালো মানুষ এই জেলখানে নিয়ে আসলো।
আহা আহা, এই তুই কাঁদছিস কেন বোকা? হ্যাঁ আমরা কাঁদছি নাকি? যে দেখ তোর আপামনি আছে। আপা কাঁদছে
এই যে এরা আর খুল না,
এই
কি আশ্চর্য! আরে সাংবাদিক ভাই, আপনি ছবি তুলছেন কেন?
এসব আজে বাজে মার্কার লোকজনের জোর আসছে প্রতিদিন বাইরে একবারে
কি আপনি ছবি তুলছেন?
এই পুলিশ ভাই ছবি তুল।
যন্ত্রণা, কোনো ভদ্রলোক বাইরে বাইরে হতে পারে না। হয়েছে আপনার?
আরে কি আপনি ছবি তুললেন কেন? সাংবাদিক ভাই, এই পুলিশ ভাই,
চুপ থাক,
আবির, what is this? এগুলো কি হচ্ছে?
আপনি তুই তো করছেন কেন? তুই তো করছেন কেন? মিনিমাম ম্যানার জানে না, কার্টিসি জানে না, ভদ্র ফ্যামিলির ছেলেদের সাথে
আবার আবার ভদ্রমিটি রাতের বেলা ওইখানে কি হচ্ছে?
আবির,
এই যে নবাবজাদা নবাবজাদি তাড়াতাড়ি ওঠেন, মেলা ঘুমাইছে। আপনি করে দুজনে কোর্টে চালান করে দেওয়া হয়েছে। ইহনে তো বেশ ভালোই আসলেন, কোর্টে গেলে টের পাইবেন কত চাইলে কত খিচুড়ি। 2 মিনিট টাইম, 2 মিনিট। ও দেওয়া রে বাপুরে, যে কামে আইলাম এসে ভুলে গেলাম। এই যে দেখ, এই পত্রিকা তখন ছবি ছাপা হয়েছে, না ভালো করে দেখেন।
কি এ কি বলছে সব? এই টোকাই, আমাকে ছবি এটা দে তো, পত্রিকাটা দে তো।
না না,
মান সম্মানের কিছু হলো না।
এই কি
সমাজে কি করে আর মুখ দেখাবো? আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই।
সেজুতি কি বলছো সব? আত্মহত্যা করবে কেন?
তো আত্মহত্যা করবো তো কি করবো?
মানে আমি বলছিলাম কি, আমার জন্যই তো এই অবস্থা, তাই না?
হ্যাঁ, তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আজকে খবরের কাগজে আমার ছবি এসেছে। ছি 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 ছি, মানুষ কি ভাববে, আমি কি করবো? আবির আমার তোমাকে খুন করে ফেলতে ইচ্ছে করছে।
খুন করতে ইচ্ছা করছে সে কি? আচ্ছা ঠিক আছে, খুন করতে চাও, কিন্তু কিভাবে করতে চাও? মানে খুনটা তুমি করবে কিভাবে? আমি কেন বলছি শোনো, তুমি আগে শুনে নাও।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবে না আবির।
আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
কি আইডিয়া?
মরার আগে আমরা একটা এমন কাজ করে যাব যাতে ওই পুলিশ বেটার সাংবাদিকের উচিত শিক্ষা হয়ে যায় সারা জীবনের মতো।
কিভাবে?
কারণটা হচ্ছে, মরার আগে আমরা দুজন একটা চিঠি লিখে নিচে সাইন করে দিয়ে যাব দুজন, এবং বলে যাব আমাদের মৃত্যুর জন্য দায়ী ওই পুলিশ আর সাংবাদিক, রাইট? হ্যাঁ, তারপরে বুঝবে ঠেলা আমরা মরা যাবার পর সারা জীবন ভরে ভুগবে।
একদম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না?
হুম,
আচ্ছা তোমার ব্যাগে কাগজ কলম আছে?
আমার ব্যাগে কোথা থেকে কাগজ কলম থাকবে? দেখো তোমার ব্যাগেই আছে।
ও তাই তো, আমার ব্যাগে তো আছে। সে কি, ছবিটা কিন্তু ভালো হয়েছে তাই না? কলমটা কোথায় পেয়েছি?
আরে জলদি লেখো।
লিখছি রে বাবা।
এটা কিন্তু দু কপি লিখতে হবে, একটা তোমার একটা আমার।
কেন আরেকটা আমরা রেখে যাবো, রেখে যাবো। আচ্ছা সেটা করা যাবে, অসুবিধা নেই।
কি লাগেন স্যার?
চিঠি, জীবনের শেষ চিঠি।
হুম
স্যার মানে বুঝলাম না।
মানে বুঝে তোর দরকার নেই, বুঝলি? শুধু এটুকুই জেনে রাখ, আমাদের সাথে তোর আর থাকা হচ্ছে না।
কেন স্যার, আমি কি খারাপ?
না না না, তুই খারাপ হতে যাবি কেন? তুই অনেক ভালো, অনেকের চেয়ে অনেক ভালো। কিন্তু আমরাই যদি পৃথিবীতে না থাকি তাহলে তুই আর আমাদের সাথে থাকবি কি করে?
হুম,
এই পৃথিবীতে আপনারা থাকবেন না, যাইবেন কই?
আমরা দুজন মারা যাচ্ছি, সহমরণ। অনেক দিন পর পৃথিবীতে এরকম সহমরণ ঘটতে যাচ্ছে, বুঝলি? একটা ঐতিহাসিক ঘটনা ঘটবে।
ম্যাডাম স্যার এসব কি কয়?
তোর স্যার একদম ঠিক বলছে, আমরা একসঙ্গে সহমরণ করতে যাচ্ছি, কিন্তু তুই কোনো টেনশন করবি না তো, আমরা মারা যাবার আগে অবশ্যই তোর জন্য কিছু না কিছু একটা করে যাব।
সে যদি তুমি বসো না প্লিজ, এখানে বসো প্লিজ।
আমি কি আপনাকে বসার পারমিশন দিছি যে আপনি তারে বলতেছেন বসার জন্য?
না না, মহিলা মানুষ দাঁড়িয়ে থাকবে না।
একটু পরে কোর্টে চালান দেবো, তখন বুঝতে পারবা।
দেখুন, আপনি কিন্তু আমাদের সঙ্গে অনেক অন্যায় করছেন।
একদম চুপ, মুখের মধ্যে একটা টেপ লাগাই দেবো কিন্তু।
দেখুন অফিসার, আপনার এই বিহেভিয়ারটা কিন্তু আমার ভাল লাগলো না, আপনাকে এটার জন্য সাফার করতে হবে, আমি বলে দিচ্ছি।
এই ছেলে, এই হুমকি দিয়ে কথা বলো না, আমি চাইলে কিন্তু আরো কঠিন অবস্থা করে ছাড়বো।
এখন আপনি আর আমাদের কিছুই করতে পারবেন না।
স্যার ঠিকই কইছে, স্যার ম্যাডাম আর আপনারা কিচ্ছু করতে পারবেন না।
তবে যাই, তুই চুপ কর।
স্যার আমি পিচ্ছি না, আমার নাম টুকাই, টুকাই কোন।
আচ্ছা অফিসার, আপনার দেশের বাড়ি কোথায়? মানে আমি জানতে চাচ্ছিলাম দেশের বাড়িতে আপনার কে কে আছে।
তাদের তোমার দরকার কি?
না, আপনার তো সামনে অনেক বিপদ, তা আপনার জন্য যারা কাঁদবে আর কি, তাদের নামের লিস্টে একটু জানতে চাচ্ছিলাম।
ফাইজলামি করস না, একবারে রান্না মারে ঠান্ডা করে ফেলা দেবো।
আশ্চর্য, আপনি কি আমার ফ্রেন্ড নাকি যে আপনার সাথে আমি ফাজলামো করবো? আমি কিন্তু খুব সিরিয়াস। হ্যাঁ, আচ্ছা, দেশের বাড়িতে আপনার জন্য কাঁদবার কে কে আছে, মানে কারা আছে, তাদের নামের লিস্টটা আমার জানতে খুব আগ্রহ হচ্ছে, you know.
বাবা মা থাকলে কিন্তু আমরা আমাদের ডিসিশনটা একটু চেঞ্জ করতে পারি, তুমি কি বলো?
না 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 না, সে যদি ডিসিশন চেঞ্জ করার কোনো মানে হয় না। কিছু নির্দিষ্ট প্রফেশনাল লোক আছে যাদের উচিত শিক্ষা হওয়া দরকার।
রাইট।
আচ্ছা, তা কোন কোন প্রফেশনের লোকজনের শাস্তি পাওয়া উচিত?
না, আসলে ওই প্রফেশনের বিষয়টা আমরা ইন্টেলেকচুয়ালি ভাবতে পারি, আমি প্রফেশনের নামটা মেনশন করতে চাচ্ছি না আর কি।
কোন ক্ষমতা বলে তুই এত কথা বলস? হ্যাঁ,
আমাদের ব্যক্তিগত ক্ষমতার বলে, হ্যাঁ, আপনার আছে ওই ডান্ডার ক্ষমতা, আর আমাদের আছে জীবনের ক্ষমতা, জীবন, লাইফ।
মানে কি?
হ স্যার, স্যার ম্যাডামদের আপনি কিচ্ছু করতে পারবেন না। স্যার ম্যাডাম ঠিক করছে তারা আত্মহত্যা করবো, দোষটা আপনার ঘাড়ে। তারা একটা চিঠিও লিখে রাখছে।
কে?